এবং ওটার জন্য আমার কোনো হার্ড ফিলিংসও নেই।
2022 সালের বিশ্বকাপে না থাকা নিয়ে মুখ খুললেন mahmudullah riyad. টি20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল এখন যুক্তরাষ্ট্রের মাটিতে। ব্যাটে বলে কিছুটা খারাপ সময় পার করছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হার, এরপর ভারতের বিপক্ষে ম্যাচে বড় ব্যবধানে পরাজয় বাংলাদেশ ক্রিকেটের ভক্তদের মাঝে তৈরি করেছে হতাশা। এর সঙ্গে যুক্ত হয়েছে Liton Das, Nazmul Hossain Shanto এবং সৌম্য সরকারের অফফর্মের দুশ্চিন্তা। তবে এমন দুশ্চিন্তার মাঝে বাংলাদেশের ভরসা যেন mahmudullah riyad, এটা সবাই জানে। বয়স বাড়লেও এখনও দলের মিডল অর্ডারে ভরসা হয়ে আছেন এই অভিজ্ঞ ক্রিকেটার। বিশ্বকাপে খেলতে যাওয়া ক্রিকেটারদের নিয়ে ধারাবাহিকভাবে সাক্ষাৎকার প্রচার করে আসছে বিসিবি। আজ বুধবারের পর্ব ছিলেন mahmudullah riyad. বিসিবির ক্যামেরার সামনে জানিয়েছেন নিজের অনেক কথাই। সেখানে অভিজ্ঞ এই ক্রিকেটারের মুখ খুলেছেন 2022 সালে টি20 বিশ্বকাপ দলে না থাকা নিয়ে। 2021 সালে অধিনায়ক থাকলেও পরের বিশ্বকাপে বাদ পড়েছিলেন তিনি। এরপর আবার সুযোগ পেয়েছেন এবারের আসরে। বিশ্বকাপের বাদ পড়া নিয়ে mahmudullah বলেন, 2022 টি20 বিশ্বকাপে যখন আমি ছিলাম না, খারাপ লেগেছিল। আমার কাছে মনে হয়েছিল দলে হয়তো থাকতে পারতাম, কিন্তু হয়নি এবং ওটার জন্য আমার কোনো কষ্ট নেই। আমি সবসময় আলহামদুলিল্লাহ যেটা বলি, দলের জন্য যতটুকু আমি করতে পারি সেটাই আমার উপস্থিতি দিয়েই হোক, পারফরমেন্স দিয়েই হোক, আমার অভিজ্ঞতা দিয়েই হোক, আমি আমার সর্বোচ্চটাই সব সময় নিংড়ে দেই দলের জন্য। বাংলাদেশ এখনও জেতেনি বড় কোনো ট্রফি, এর মাঝে ভাগ্যের কিছুটা সহায়তা খুঁজছেন mahmudullah. ট্রফি জিততে আমার মনে হয় ভাগ্যেরও একটু সহায়তা লাগে। আমরা কয়েকটি মেগা ইভেন্টে হয়তো খুব কাছাকাছি গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা পারিনি। এখন আরেকটি সুযোগ সামনে, সামর্থ্য আছে ইনশাআল্লাহ, যা যা করা সম্ভব আমরা করব। নিজের ক্রিকেটে আসার পেছনের গল্প বলতে গিয়ে বড় ভাইকে স্মরণ করলেন mahmudullah. আমার আপন ভাই, উনি ক্রিকেট খেলতেন, ওনার হাত ধরেই আমার পথ চলা, আমার ছোটোবেলার পথ চলা শুরু, আমার ক্রিকেটের হাতে খড়ি সব কিছুই ওনার মাধ্যমেই। ভাইয়া সবসময় আমার অনুপ্রেরণা ছিল। আমার ভালো লাগার খেলোয়াড়দের কথা বলতে গিয়ে mahmudullah বললেন, সাইদ আনোয়ারের খেলা খুব ভালো লাগতো। যখন আস্তে আস্তে খেলা বুঝতে শুরু করেছি তখন MS ধোনির খেলা খুব ভালো লাগে। আমি তার অনেক বড় ভক্ত। ওনার টেম্পারামেন্ট এবং শান্ত মেজাজ থেকে অনেক কিছু শেখার আছে। এই জিনিসগুলোই আমার কাছে খুব ভালোই লাগে।